প্রাঙ্গণে চলে আসলাম কি যে তিনটা জাহান্নামী দেখাবো। একটা লোক রসুলের কাছে গিয়ে, জসিমউদ্দিন ভাই আছে, জসিমউদ্দিন ভাই আছে, গাড়িখানে এসছে কিনা? আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে আমি আর পনেরো মিনিট চালিয়ে দিচ্ছি, যা হবে বুড়া মানুষ দেখা যাবে। হ্যাঁ ফের আসতে পারবো কি পারবো না, মানে মরণ সিথানে মরণ সিথানে চলে এসছে, বুঝতে পারছি মানে লো প্রেশার পাশে ছাড়ে না, লোয়ের জ্বালাতে লাগছে, জীবন্ত অবস্থাতে মরে যাচ্ছে। হ্যাঁ বলছিলাম কথাটা কি বলছিলাম, যে এক সাহাবী রসুলের কাছে এসে বলছে, আল্লাহ রসুল আমার একটা বিচার করে দিতে হবে আপনাকে। কিরে বাবা? বলছে আমি পকেটে দশ খান দশ টাকার নোট রেখে শুচ্ছি, সকালবেলায় উঠে যদি দেখছি তো ন খান, এখান নাই। তো আমি বারে বারে এরকম করে এখন করে নোট হারিয়ে যাওয়া, টাকা হারিয়ে যাওয়া। আমি তখন একদিন জিজ্ঞেস করলাম আমার বাপকে, তুই টাকা লিছিস নাকি পকেট থেকে? হ্যাঁ। তখন আমার বাপ কয়েছে দিয়েছিলি, একটা আইসক্রিম খাবো ওই জন্য তো দুটা টাকা নিয়েছিলাম। টাকা নিয়ে নিবি এমনি করে রোজ রোজ, তুই কোন ধান্দা পেয়েছি এরকম করে টাকা নেওয়া? তো বাপকে তো এক ধাতানি দিল এখানে, দেওয়ার পরে রাসুলুল্লাহর কাছে চলে গেছে, যা বলছে আল্লাহ রসুল আমার বাপ এরকম করে আমার পকেটে টাকা বাহির করে করে নিছে। তো বলছে ও বাপের বিরুদ্ধে তোমার অবজেকশন আছে, কেস করছ? হ্যাঁ। তোমার বাপকে এনেছো সাথে? বলছে না আনিনি। আচ্ছা কালকে তোমার বাপকে সাথে করে আনিও। ঠিক আছে। এবার চলে গেল ফেরত। যাওয়ার পরে বাপকে যে কয়েছে, বাপু হ্যাঁ কাল রসুলুল্লাহ ডেকেছে তোকে, বেলা দশটার সময় হাজির হয়ে যাবি, আমিও যাব তুইও যাবি। তখন বেচারি থতমত খেয়ে যেতেন, বলছে দুবা বেটাকে ডেকেছে রে? বলছে হ্যাঁ। কিন্তু কি ব্যাপার? তো বেটা মানে খুশির জ্বালাতে তখন বলছে কি ব্যাপার, চল না ওখানে গেলি ঢং ধরে নিবি, কি ব্যাপার? বাপের মনে কিন্তু লাগলো ধাক্কা, ওহো তাহলে তো কেস করে দিয়েছে বেটা নবীজির কাছে। তখন বাপ বলছে বেটা তুমি যাও, আমি পিছে পিছে আস্তে আস্তে আসছি, আর না হয় আমি আগে যাচ্ছি তুমি পিছে পিছে আসো। বেচারি হাঁটছে মসজিদে নববীর কাছে, নবীজির কাছে আসবে, তো গোটা রাস্তাটা গুনগুন গুনগুন করছে, কথাগুলো ফুটিয়ে কিন্তু বলে না, তো কথাটি কিন্তু ফের লেখা আছে হাদিসের পাতায়। দিমাগটা হয়ে গেছে বুড়া হয়ে দাদু, রাখসাল করিস না, এত কথা মাথায় রাখতে পারি না আর আমি তো দেখিয়ে দিতে পারবো যে দেখতে চাইবে তাকে। তো কি বলছে, আমি যদি তোমার পকেট থেকে টাকা না নিতাম তাহলে বুঝি আমি আসামি হইতাম না। বাবারে, তুমি বুড়োতিকালে আমার আশ্রয় হবে ভেবেছিলাম, কিন্তু আশ্রয় তুমি আমাকে দেবে না, এটাই ফায়সালা দেখলাম। ও বাবা, যেদিন তুমি ছিলে তিন বছর বয়সের, সেদিন তোমাকে খেজুরের বাগানে নিয়ে গেছি, ছায়াতে বসিয়ে রেখেছি, নিজে কোদাল চালিয়েছি, ঘাম ঝরিয়েছি, আর তোমাকে কোদাল চালাতে দিইনি। কেন? বৃদ্ধ বয়সে তুমি আমার ছায়া হবে, আর এইরকম করে কোদাল চালাবে, আর তখন আমি জাইফ হয়ে বাড়িতে পড়ে থাকবো, তুমি কামাবে, আমাকে খাওয়াবে। আজ যেমন আমি কামাচ্ছি আর তোমাকে খাওয়াচ্ছি, আমি আজ তোমার সাহারা, যেহেতু তুমি পারবে না অক্ষম, কাল তো তুমি আমার হবে সাহারা, যেহেতু আমি সেদিন হব অক্ষম। বেটারে, তুমি যে ক্লেম করে দিয়েছো নবীজির কাছে, দুঃখ কিছু নাই, যদি একবার তুমি আমাকে বাপ বলে না ভেবে নিজের প্রতিবেশী মনে করে নিতে, যে প্রতিবেশী আমার পকেট থেকে দুটো টাকা নিয়ে নিয়েছে, তো তাহলেও তো ঝামেলা হতো না, কিন্তু তুমি আমাকে প্রতিবেশীও মানতে রাজি নও, না হলে এই টাকা দুটা চলে গেছে বলে রাসূলুল্লাহর কাছে তুমি ক্লেম কেন করতে গেছিলে? যা হবে তাই হবে, সাজা মেনে নেব কাঁধে, চলো চলো তুমি আগে আর আমি আমি যাই পিছে পিছে। দরবারে হাজির, রাসূলুল্লাহর সামনে বাপ বেটা খাড়ো। রাসূলুল্লাহ বয়ান বিবৃতি শুনবেন বাপের মুখ থেকে। তো বলছে, বাবা আপনার ছেলে কালকে একটা অভিযোগ করে গেছে, তো অভিযোগটার সততাটাকে যাচাই করতে হবে বলে আপনাকে আমি ডেকেছি, তো আপনি কিছু বলবেন? তো বুড়া বাবুজি বলবার আগে, হ্যাঁ বলতে তো যাচ্ছে, তখন রসুলুল্লাহ চট করে বলছেন, তবে একটা অনুরোধ করছি বাজান। কি অনুরোধ? আপনি যে সারাটা রাস্তা গুনগুন গুনগুন করে কি বলছিলে, কথাগুলো পরিষ্কার বোঝা যাচ্ছিল না, শব্দগুলো কি তৈরি হচ্ছিল তুমি জানছিলে, আর কেউ জানতে পারছিল না। আর ওই কথাগুলো ওই রকম গুনগুন গুনগুন স্বরে আমাকে জিবরিল আমিন শুনিয়ে দিয়ে গেছে। অতএব তোমার মুখ থেকে একবার শুনতে চাই তুমি কি কথাগুলো বলেছিলে।
বেচারি লজ্জিত হয়ে যায়, বলছে রাসূল, আমার রাস্তার কথাগুলো আপনি শুনে নিয়েছেন? কে আপনাকে বলল? যে আমাকে জিবরিল আমিন বলেছেন, তাই আমি ওর মুখ থেকে শুনেছি। তো কথাটি তোমার মুখ থেকে ডাইরেক্ট শুনবো, এটা আমার অভিমান, তুমি আমাকে শোনাও। বেচারি কি করবে, রসুলুল্লাহর মুখের কথা শুনে এবারে বারো থেকে চোদ্দ লাইনের কবিতাকে সম্পূর্ণটাকে পড়ে শুনিয়ে দিল নবীজির সামনে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবটি কথাকে কান লাগিয়ে লাগিয়ে অক্ষর অক্ষর করে শুনলেন। শোনার পরে শেষ পর্যায়ে নবীজির চোখ দিয়ে পানির ফোঁটা নেমে এলো। আর এই পানির ফোঁটাটা নামার পরে পরেই রাসূলুল্লাহ বাচ্চাটার দিকে আঙুল তুলে বলছেন, আন্তা ওয়া মালুকা লি আবিকা, এ পাগলা ছেলে, তুমি কি বুঝো না, তুমি কি জানো না, তুমি এবং তোমার যাবতীয় মাল সব তোমার বাবার, তুমি এবং তোমার যাবতীয় মাল সব তোমার বাবার। এ কথাটা যদি তোমার মগজে থাকে, কাল থেকে তোমার বাপের সামনে যেন একটু বেয়াদবি না হয়। অতএব যাও, আর কোনো বিচার হবে না। ছেলেটাও লজ্জিত হলো যে সুবহান আল্লাহ, আমার এ কুকীর্তির কথাটা আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলে মারফত নবীজির কাছে পাঠিয়ে দিয়েছেন। আমার বাপ যে দুঃখের গজল গেয়েছে সেটা কিন্তু সত্যি বুককে চিরে দেওয়ার মতো কথা। বেয়াদবি হয়েছে আমার দ্বারাই। শেষে নিজেকে কি করবে, কাচুকুচু করে ওই জায়গা থেকে ফিরে চলে আসছে যে আর জীবনে কোনোদিন বাপের সঙ্গে বেয়াদবি করব না। যাদের বাপ মা নারাজ আছে, আর কথা বাড়িয়ে লাভ নেই। তোমার টিকিট কাটা আছে, তুমি যতই কিছু করো তোমাকে জাহান্নামে যেতেই হবে, চলমান জাহান্নামী তুমি। আর একটা লোক যারা মদ পান করে, মদ পান করতে করতে তওবা করার সুযোগ পায়নি, ওই হালাতেই মরে গেছে, তাহলে ওই লোকটা হলো চলমান জাহান্নামী। আর অন্য রিওয়ায়েত আছে আর একটা নাম, সেটা হলো কি, যে মহিলা বিবাহ শাদী হয়ে যাওয়ার পরেও এখনো ব্যভিচার ভুলেনি, অর্থাৎ কি করে বেড়ায়, নিজের স্বামীকে ধোকা দিয়ে পরের সঙ্গে প্রেম করে বেড়ায় বা পরের সঙ্গে শারীরিক সম্পর্ক কায়েম করে বেড়ায়, এইরকম নারী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই স্বভাবের লোকগুলোকে আমি দুইবার যদি সাজা না দিই তাহলে আমার মন ভরে না। একবার দুনিয়াতে সাজা দেব আর একবার আখেরাতে সাজা দেব, তাহলে আমার মনের বিষটা মনবে, আমার মনের ইচ্ছাটা মিটবে, আমার রাগটা মিটে যাবে। তাহলে দাদারা আমার আর ভাইয়েরা আমার, কথা তো অনেক শোনা হলো, কথা তো অনেক শোনালাম, শেষে আমার গোড়ার কথাটাতে আমি চলে আসছি। আপনার মুখকে জিজ্ঞেস করা হবে খাওয়া সম্পর্কে, আর আপনার মুখকে জিজ্ঞেস করা হবে কথা বলা সম্পর্কে। কথা বলবেন একটু ভেবেচিন্তে, কথা বলবেন একটু ভেবে চিন্তায়, এমন কোন শব্দ ব্যবহার করে দিবেন না কাউকে যে শব্দটা আপত্তিকর হয়ে যাবে। শেষ করে দিলাম বয়ান করা, আমার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। একদিন রাসূলুল্লাহ এক মহিলাকে সাথে করে নিয়ে যুদ্ধের ময়দান থেকে চলে আসছেন। তো মহিলার উটটা গেছে দুর্বল হয়ে, জোরে জোরে হাঁটতে পারে না। শেষে এই মহিলা রসুলুল্লাহর সাথে সাথে চলতে না পাওয়ার কারণে আরেকবার করলো কি, উটের তলপেটে জোর করে একটা লাথি মেরে দিল। আর দেওয়ার পর আরবিতে বলছে, হাল ইয়ামাল উনাত, হাঁট হারামজাদি, খুব বিষ্ণি লানতি উট, হাঁট। তাহলে গালটা কি বের হলো? হাল ইয়ামাল উনাত, এই অভিশপ্ত উট হাঁট, জোরে জোরে হাঁট। তাহলে একটা পাক জানোয়ারকে, যার দুধ হালাল, যার মাংস হালাল, যার পিশাব কাপড়ে লেগে যেতে গেলে হালাল, তাহলে এমন একটা জানোয়ারকে গালি দিয়ে দিল কে? তো একটা মেয়ে ছেলে। রসুল করিম সঙ্গে সঙ্গে নিজের উটকে থামিয়ে দিলেন, আর দেওয়ার পরে আওয়াজ দিয়ে বলছেন, এই কে বললো গো এই কথাটা গো, কে বললো গো? তখন লোকেরা বললে, এই মেয়ে লোকটা বললো আল্লাহ রসুল, এই মেয়ে লোকটা। তখন রসুল কি বললেন? আনজেলু মা আলাইহি মিনাজ জাদে, এই মেয়ে ছেলেটির উটের উপরে যতগুলো সামান আছে সব নামিয়ে নাও, আর ওই মেয়ে ছেলেটিকে উট থেকে নামিয়ে দাও। দেওয়ার পরে অন্য উটে চাপিয়ে দাও সামানগুলোকে আর ওই মেয়ে ছেলেটিকে, আর দেওয়ার পরে উটটাকে ছেড়ে দাও এই জঙ্গলে, ও যেন মদিনা পর্যন্ত না যায়, চড়ে বেড়াবে, খেয়ে বেড়াবে, যতদিন বাঁচার যতদিন বাঁচবে, আর যতদিন ঘুরে বেড়াবার ততদিন ঘুরে বেড়াবে। এই উটটাকে তোমরা কেউ স্পর্শ করবে না। কেন করবে না? বলছে একজন মানুষ মুসলমান হয়ে একটা অবলা জানোয়ারকে লানত করে দিয়েছে, এ কথাটা কিন্তু ছোট মোটো কথা নয়। কেমন মুখ খরচ করা সাংঘাতিক জিনিস, ভেবে চিনতে মুখটাকে ব্যবহার করবেন। হযরত আবু জার গেফারি হযরত বিলালকে একদিন বলে দিয়েছিলেন, এ কালোর বেটা, কেন লোকটা আফ্রিকা নিগ্রো কালো, তো এই কালোর বেটা, এই কথাটা বলার কারণে রসুলুল্লাহ বলেছিলেন তোমার ভেতরে জাহিলিয়াতের যুগের চরিত্র এখনো থেকে গেছে, তুমি নিজেকে সাবধান করো, নাহলে জাহিলিয়াতের বদ চরিত্র তোমাকে বরবাদ করে দিতে পারে। কথাটা কেমন? তাহলে মুখের ভাষাটাকে আপনি একটু দয়া করে ঠিক করে চলবেন, চেক আপ করে চলবেন, আপনার মুখের দ্বারাই কারোর যেন কষ্ট না হয়, আপনার মুখের ভাষাতে কোনো মানুষ যেন না কাঁদে, আপনার মুখের ভাষাতে যেন কোনো মানুষের অন্তরে ব্যথা না লাগে, এই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। না হলে এটাই আপনার কিয়ামতের দিন কাল হয়ে যাবে, যদি মুকদ্দমা খাড়ো হয়ে যায়, আল্লাহ এই লোকটা আমাকে কথা বলেছিল। তাহলে যাক, অনেক কথা শুনলাম, অনেক কথা বলা হলো। কি আছে, কি আছে ভাই? প্রশ্ন দিয়েন না যে ভাই, আমি এগুলো ভালোবাসি না। অনেক লোক খুব একবারে কবুল করে যে আমাকে প্রশ্ন দিয়েছে, এবার আমি বাহাদুরি দেখাবো, কিন্তু এগুলো আমি ভালোবাসি না।
হাফ হাতা পরে পোশাক পরে নামাজ পড়ে নামাজ হবে কি? হবে। ছেলেদের জন্য লাল ও হলুদ পোশাক পরা হারাম, কথাটা কি সত্য? হারাম নয়, মাকরু। যদি অন্য কাপড় থাকে তো তাহলে ওটাই পরতে হবে। আর হলুদে তো কোনো কালাম নেই, লালে কালাম আছে, লালটাকে পরিহার করার চেষ্টা করবেন। রোজা রেখে নামাজ পড় না পড়লে রোজা হবে কি না? রোজা আলাদা ইবাদত, নামাজ আলাদা ইবাদত। যদি সমূলে নামাজ না পড়ে তাহলে রোজা শুধু ভুখা থাকা হবে, রোজা কাজ দেবে না। ধূমপান করে অজু করে নামাজ হবে কি হবে না? নামাজ হবে। ধূমপান করে অজু করে নামাজ হবে কি না? নামাজ হবে। টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি না? আমাদের মতে যাবে, তবে আফজাল হলো দানা দিয়ে দেওয়া। নামাজে দাঁড়ানোর দাঁড়া নামাজে দাঁড়িয়ে বায়ু বের হলে করণীয় কি? বায়ু বের হলে নাক চাপা দিয়ে বেরিয়ে যাবেন, উজু করে এসে আবার লেগে যাবেন, যতটা ছাড়া পড়লো বাকিটি পড়ে নেবেন। আচ্ছা, খালি শরীরে অজু হবে কি? এ কথা পরিকল্পিত মাফিক কেউ জিজ্ঞেস করছেন মনে হচ্ছে। মানে খালি শরীরে অজু হবে কি? খালি শরীরে অজু হবে দুর্বল মত। খালি শরীরে উজু হবে এটা দুর্বল মত, গায়ে কাপড় রেখে উজু করতে হবে। মোবাইলে কোরআন পড়লে কোরআনের হক আদায় হবে কি? তো মোবাইলে কোরআন যদি এইভাবে দেখে দেখে পড়েন তাহলে কোরআনের হক আদায় হয়ে যাবে। কেন যে মোবাইলে দেখা দিচ্ছে, কাগজেও দেখা দেয়। স্বামী স্ত্রী মিলনের পর গোসল না করা সেহরি খাওয়া যাবে কি? গোসল না করেও সেহরি খাওয়া যাবে, কিন্তু ফজরের আগে আগে পাক হতে হবে। প্রেম করলে কি গুনাহ হবে না নেকি হবে? যত পারো প্রেম করো, না তো এটা তো পরিকল্পিত জিনিস এগুলো না। আচ্ছা, মৃত্যুর সময় চোখ খোলা থাকে কেন? যেহেতু রুহটা উপর দিকে যায় আর দেখতে থাকে, চলে যাওয়ার পরে দেহে ক্ষমতা থাকে না, চোখ আর বন্ধ হয় না। ওই জন্য যারা পাশে লোক থাকবে তারাকে বলা হয়েছে চোখটাকে বন্ধ করে দিও। হানাফি ও সাফি মাযহাবের নামাজ আলাদা কেন? যেহেতু ওরা হানাফি ওই জন্য আলাদা, যেহেতু এরা সাফি এই জন্য আলাদা। ওরা আলাদা মশলা, ওদের নামাজ আলাদা। আর যদি বেশি ইখতিলাফ শুনতে চাও তো আর একদিন ডাকো। হ্যাঁ, এখানেও নামাজ পড়লেও নামাজ হবে, এখানে নামাজ হাত করে পড়লেও নামাজ হবে। বিনা হাত বাঁধাতে যদি ছেড়ে এমনি করে নামাজ পড়ে তবুও নামাজ হবে। পৃথিবী বিখ্যাত আলেম শেখ বিন বাজ এবং উসাইমিনের ফতোয়া দেখেন, হাত যদি ছেড়ে নামাজ পড়ে ওর নামাজ হয়নি, কোনো মায়ের লাল বলতে পারবে না। মালিক মশলাকার লোক জীবনে বুকে হাত বাঁধে না, হাত কেমনি করে ঝুলিয়ে রাখে। যত মরণ মরছে মালদা মুর্শিদাবাদের লোক, কি দে চাইলের ফেতরা দে, এই নিয়ে আর তো কিছু নাই লড়াই করার সময় চলে আসছে। সালাম করার সময় এক অপরকে এক অপরের সাথে হাত মিলানো কে কি বলা হয়? মুসাফা বলা হয়। আজানের সময় কুকুর চিৎকার করে কেন? কুকুরকে যে জিজ্ঞেস করবে।
আচ্ছা, তো এবার শেষ করে দিলাম। একটা বেয়াদবি করছি, বেয়াদবিটার আমি মাপ চাইছি আগে। ওই উনপঞ্চাশখানা আমার জীবনে ছোট বড় আমি বই লিখেছি, বাড়িতে বই একটাও নাই যে আপনাদেরকে দিব। তো আজকে গিন্নিকে বললাম কোনো বই থাকে তো দাও, তো তিরিশখান বই পাওয়া গেল, ইসলামী পারিবারিক আইন, মানে আপনার পরিবারটা কেমন হতে হবে, পরিবার কাকে বলে। তো এই পঞ্চাশ পাতার বইটা মাত্র দু কাপ চা লাগবে, দশটা টাকা দাম। যদি কাউরি মনে লাগে যে ইসলামী পারিবারিক আইন কেমন আর গায়র ইসলামী পারিবারিক আইন কেমন, এটা যদি পড়ার কাউরি ইচ্ছা জাগে তাহলে দশটা টাকাতে নিয়েন, আর না নিবেন তো না নিবেন, ঘুরে বাড়ি চলে যাবে। আর আপনাদের কাছে এই বছরের মতো আমি ক্ষমা চাইছি, যদি কিছু বেশি বলে দিয়ে থাকি তাহলে আমাকে মাপ দিয়েন, আর যদি আমার কথার ভেতরে কোনো ভুল থাকে তাহলে আপনি আমাকে ভুলটা ধরিয়ে দেবেন। আমি আজও ছাত্র হিসাবে আমার ভুলকে আমি মেনে নিতে রাজি আছি। আল্লাহ তাআলা আপনাদের সবার মঙ্গল করুন।